আলহামদুলিল্লাহ, জুম্মা মুবারক। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মসজিদে একটা জিনিস শেখানো হলো, তা হলো যে আমরা সব সময় দোয়া পড়ব এবং ইস্তেগফার পড়তে থাকবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সবসময় প্রশংসা করব, কারো প্রশংসা করব না, শুধুমাত্র আল্লাহ এবং তার নবী প্রশংসা করব। আমরা সঠিকভাবে যেন আল্লাহর ইবাদত করতে পারি এবং নবী রাসূলের হাদিস যেন মেনে চলতে পারি এবং অনুসরণ করতে পারি। আজকে জুমা নামাজে একটা জিনিস শেখানো হলো আমাদের যে আমরা এই আমলটি সবসময় করব। অনেক সুন্দর একটা কথা বলেছেন হুজুর, যে আমরা এই আমলটি যদি সবসময় করতে পারি এবং আমরা যদি এলেম অর্জন করতে পারি এবং অন্যদেরকে এই আমল করার উৎসাহিত করতে পারি, তাহলে আমাদের এবং আপনার জন্য অনেক মঙ্গল। এবং পরকাল নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করি এবং যারা দুনিয়ামুখী আছে তারা অবশ্যই আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করবেন যে দুনিয়া মাত্র পরীক্ষা, এছাড়া কোনো কিছু না। দুনিয়ার জীবন আসলে জীবন না, জীবন হলো আখিরাতের জীবন যেটা, সেটাই হলো আসল জীবন। আমরা অবশ্যই আখিরাত নিয়ে চিন্তা করব এবং নামাজ কায়েম করব এবং অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করব। যারা নামাজে থেকে বিরত থাকছে তারা অবশ্যই তাদেরকে নামাজে দাওয়াত দিতে হবে এবং দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতি কাজ করলে যেটা হবে যে মানুষ ইমানের পথে চলে আসবেন এবং তাদের ভুল ত্রুটিগুলো যা আছে তারা অবশ্যই উপলব্ধি করতে পারবে। যে কথা বলতে চেয়েছিলাম যে আমাদের হুজুর আজকে জুমার নামাজে যেটা আমল করতে বলেছেন সেটা হলো আমরা ঘুমানোর আগে তিনটা সূরা পড়ব, সূরা পড়ে আমরা শরীরে ফুঁক দিব। এর আগে আমরা শোয়ার পূর্বে এবং সব সময় এই কাজটি করব যে সব সময় আমরা শরীর পাক রাখবো এবং শোয়ার পূর্বে, বিশেষ করে শোয়ার পূর্বে আমরা যেন সব থেকে ভালো একটা আমল করব। এর জন্য আমাদের সব সময় অজু রাখতে হবে এবং ঘুমানোর পূর্বে বিশেষ করে অজু রাখতে হবে। অজু করে এরপরে আমাদের ঘুমানো যাওয়ার পূর্বে আমলটি করতে হবে যে সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস, এই তিনটি সূরা অবশ্যই আমাদের পড়তে হবে, পড়তে পড়তে আমাদের ঘুমিয়ে পড়তে হবে। তাহলে কি হবে যে আমরা যদি ঘুমের মধ্যে ইন্তেকাল করি তাহলে আমরা গুনাহগার হব না এবং আমরা অবশ্যই শহীদি মর্যাদা পাবো যদি আল্লাহ চায়। আমরা এই কাজটি করব। এবং হুজুর একটি কথা বলেছেন, সেটা হলো যে আমরা সূরা ফালাক আমরা সূরা ফালাক পড়ব। সূরা ফালাকটি হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সবসময় যেটা ভুল করি যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমরা সামাদ বলতে চাই না, আমরা সামাদ বলতে চাই। সামাদ বললে কিন্তু এ শব্দের আল্লাহর বিরুদ্ধে চলে যায়। আমরা এটা অবশ্যই যারা আরবি ভালো পারেন তারা অবশ্যই এই নিউজটা আপনার অন্যকে বোঝাবেন যে সামাদ হবে না, এটা হবে সমাদ। সামাদ বলতে কোরআন শরীফে কোনো শব্দ নেই, এটা মুখটা গোল হবে সমাদ। এ সূরাটি আমরা অবশ্যই তিনবার করে পড়বো, কারণ একবার করে পড়লে দশ পারা কোরআন শরীফ পড়ার সমপরিমাণ সওয়াব আমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। এই জন্য আমরা তিনবার এই সূরাটি পড়বো। তিনবার এই সূরাটি পড়ার কারণে আমাদের কোরআন একবারে খতম দেওয়া হবে। এই আমলটি আমরা সবসময় করব, যে আমরা যখনই একটু সুযোগ পাবো তখনই আমরা এই আমলটি করব, যাতে আমরা আল্লাহর সবসময় প্রশংসা করতে পারি এবং আল্লাহর জন্য আমরা কান্নাকাটি করতে পারি। এবং বিশেষ করে আমরা যারা আছি তারা অবশ্যই একটা কাজ করব যে আমরা সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। তাহাজ্জুদ নামাজ পড়লে আপনার এবং আমার ঈমান অনেক বৃদ্ধি পাবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব এবং তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব, যে তাহাজ্জুদ যাতে আমার মিস না হয়। এই জন্য আমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব। বিশেষ করে আমরা যারা আছি তারা অবশ্যই বেশি বেশি আমল করবে। এবং হুজুর একটা কথা বলেছেন আজকে, আমার কথাটি অনেক ভালো লাগলো, এই জন্য আমাদের এই ভিডিওটি বানানো মূলত, যে আমরা সব সময় আল্লাহর ইস্তিগফার এবং যত জিকির আছে, যেতিন জিকির আজকার আছে সবগুলো আমরা সব সময় করব। এবং ভ্রমণের সময় যে আমরা গাড়িতে উঠবো, সব প্রথমে আমরা বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ বলে গাড়ির সিটে বসবো। বসার পরে যত আমল আছে তত আমল আমরা সিটে বসে এবং আমরা যে গন্তব্যে যাব সেই গন্তব্যে যাওয়া পর্যন্ত আমরা যেন সবসময় আল্লাহ জিকির আজগারের মধ্যে থাকতে পারি এবং চোখটা এবং সবসময় মাটির দিকে নিয়ে থাকবো, যাতে আমার জন্য অন্য কারোর জন্য সমস্যা না হয়। এবং গাড়ির মধ্যে তো অনেক লোকজন থাকে এবং মহিলা থাকে, বিশেষ করে তাদের সামনে মনে তাকানো যাবে না। আমরা সবসময় আল্লাহ ভীরু এবং আল্লাহর জন্য সবসময় আমরা সর্বোচ্চ দিয়ে আমরা আল্লাহকে খুশি করার চেষ্টা করব, কারণ আল্লাহকে খুশি করা হলেই আমাদের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ইবাদতটি আমরা করব। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি মানুষের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমি আপনাদের কাছে অতি বিলম্বে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ মানুষ মাত্রই ভুল। আমার এই কথাটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবেন যে কোন কথাটি আমার ভুল হয়েছে। আমি অবশ্যই তা শুধরানোর চেষ্টা করব, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফিরদাউস।